এই গরমের ভিতরে কি একটু শান্তির ছোঁয়া পেতে চান? তাহলে অবশ্যই চলে যান টোল প্লাজা, পদ্মা সেতু টোল প্লাজার পাশেই লিফ লঞ্চ রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকুন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে।
চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজার ঠিক পাশেই লিফ লঞ্চ রেস্টুরেন্টে।
এই গরমের ভিতরে যদি একটু শান্তির ছোঁয়া পেতে চান তাহলে অবশ্যই পরিবার নিয়ে এখানে আপনাদের একবার হলেও আসা উচিত। এখানে আসলে আপনার প্রাণটা তো জুড়িয়ে যাবে।
এখানে প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার মন প্রাণ সব ভরে যাবে। মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এখানে। তো আমি ফার্স্টে এসেই একদম গেট থেকেই ঢোকা শুরু করলাম আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, গেট থেকে ঢুকেই আমি আস্তে করে হেঁটে আসলাম, চারিদিকে সবুজ গাছে ভরা, আর এখানে হাজার হাজার মানুষের ঢল। এত মানুষ এখানে যে আপনি আসলেই বুঝতে পারবেন যে কেন মানুষের এত ভিড় এখানে, কারণ অনেক মানুষ আর এত সুন্দর একটা জায়গা, মানুষ কেনই বা আসবে না বলেন।
আমি যখন এখানে ঢুকছি তখন চারিদিকে তাকিয়ে দেখে আমার মন তো ভরেই গেছে আর প্রাণটাও জুড়িয়ে গেছে, কারণ এই তীব্র গরমের ভিতরে যদি এমন সুন্দর একটা শান্তির ছায়া থাকে তাহলে কেনই ভালো লাগবে না বলেন। অনেক সুন্দর জায়গা, আর এখানে আসলে মনে হবে আপনি বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছেন। এত সুন্দরভাবে ওনারা ডেকোরেশন করছে এই রেস্টুরেন্টটা। আমি পানির ঝর্ণার কাছে চলে আসলাম, আর এখানে দেখেন কত সুন্দর পাথর দিয়ে পানির ঝর্ণাটা করছে। দেখলেই আসলে মনে একটা শান্তি লাগে, একটা তৃপ্তি লাগে, একটা ভালো লাগা কাজ করে মনের ভিতরে। তো আপনাদেরও মনের ভিতরে আশা করি এমনটাই ভালো লাগাটা কাজ করে।
এখানে
বারবিকিউ থেকে শুরু করে মাওয়াঘাটের ইলিশ মাছ যেটা আমরা খাইতে যাই সেটাও আপনি এখানে এসে পেয়ে যাবেন। এখানে সব ধরনের খাবারই আছে।
আর
যেহেতু অনেক সুন্দর একটা জায়গা, মানুষের ভিড় তো হবেই। দেখেন অনেক মানুষ, আর কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ পানি নিয়ে খেলা করতেছে, পানির পাশে দাঁড়িয়ে পানিটা উপভোগ করতেছে। আসলেই চোখ দাঁড়িয়ে যাওয়ার মতন একটা জায়গা। আমার তো খুব ভালো লাগছে। আর আপনারা তো জানেনই যে আমি ভালো লাগার প্রত্যেকটা জিনিস সবসময় আমি চেষ্টা করি আপনাদের মাঝে একটু হলেও শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম। আর এখানে আপনি আসার পর আপনার মনের ভিতরে অন্যরকম অন্যরকম একটা শান্তি কাজ করবে।
আর
ওই পাশে একটা পানির ঝর্ণা দেখলেন, আর এই পাশে আর একটা পানির ঝর্ণা, দুটোই খুবই সুন্দর। আর এর পাশ দিয়ে হেঁটে আবার বসার জায়গাও আছে, যে আপনি যদি একটু বসতে চান সেটাও পারবেন। আর এটার কিন্তু আরও অনেক কিছু আছে, সেটা আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন এটা কিন্তু রাস্তার সাইডে একবারে, আর আমি এই যে যে বসলাম বেঞ্চের মতো করা আছে, আর রাস্তার সাইডে রাস্তার গাড়িগুলোও দেখতে পারবেন। আর এটাই এখানে যদি যেতে চান অবশ্যই বিকালের দিকে যাবেন, বিকালের দিকে গেলেই আপনাদের কাছে বেশি ভালো লাগবে এইখানটা। এখন আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, কারণ উপরের দিকের ভিউগুলো আরও সুন্দর।
আর দেখেন নিচ থেকে শুরু করে উপরের দিকে সব কিছুই অনেক সুন্দর। এখানে পাখির বাসা বাঁধা আছে। আর দেখেন আমি উপরে উঠে নিচের ভিউগুলো একটু নিলাম। তো নিচের ভিউগুলো একটু দেখেন, এখানে একদম দেখলে মনে হবে যে আপনি বাইরের কোনো কান্ট্রিতে আসছেন এবং সেখানের কোনো রেস্টুরেন্টে আপনি চলে আসছেন, এমন একটা অবস্থা এখানে আসলেই। আসলে খুবই ভালো লাগে দেখতে। আর উপর থেকে আরও বেশি সুন্দর লাগতেছে দেখতে। নিচে সবাই বসে খাওয়া দাওয়া করতেছে, গল্প করতেছে। আর অফুরন্ত বাতাস তো আছেই, দেখেন বাতাসে আমি এখানে দাঁড়াইতে পারতেছি না, এত বাতাস।
আছে।
আর এখান থেকে নিচের ভিউ দেখেন, এখানে অনেক মানুষ আসছে সব গাড়ি নিয়ে, যে যাইতে পারছে তাতে করেই আসছে। তো আমি উপরে দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিলাম। আর উপরেও মানুষ অনেক অনেক ভিড়, এখানে অনেক মানুষের ভিড়। আর উপর থেকে দেখতে বেশি ভালো লাগতেছে আমার কাছে। যত রাত হচ্ছে, I mean বিকাল থেকে সন্ধ্যা হচ্ছে, তত মানুষের ভিড় আরও বাড়তেছে। ওই দূর থেকে দেখা যাচ্ছে সব গাড়ি এনে এনে ওইখানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে। আর এই যে এখানে আপনি চাইলে ইলিশও খাইতে পারেন, মাওয়াঘাটের যে ইলিশ ওইটাও খাইতে পারেন। এখানে পদ্মার ইলিশটাও এখানে আছে। আপনি এখানে বারবিকিউ থেকে শুরু করে পদ্মার ইলিশ সব কিছু এখানে, ভর্তা যা যা খাইতে চান এ টু জেড, জুস থেকে শুরু করে কফি সব কিছুই আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো এক জায়গায় আসলে
আমি মনে করি শান্তির একটা জায়গা এখানে।
এখানে আসলে আপনি গরমে গরমের ভিতরে একটু শান্তি খুঁজে পাবেন। তো কেমন লাগলো আজকের আমার লিফ লঞ্চের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারাও আসবেন এখানে, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।